আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই ভাইরাল কিছু কাফতান কালেকশন নিয়ে, ঠিক আছে? এবং আমরা আছি ফয়সাল ভাইয়ের সাথে।
আমরা আছি, জি, এটা হচ্ছে আমাদের উপরের দোকান তাঁত কালেকশন। আপনারা এখানে চলে আসবেন। আমি দোকানের অ্যাড্রেস একটু মুখে মুখে বলে দিই। 4/20 নাম্বার দোকান, 4/20 নাম্বার দোকান, চারতলায়।
একটু খোলেন আমরা। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লিফটের চারে, ঠিক আছে? লিফটের চারে। এবং এই যে এখানে হচ্ছে তাঁত কালেকশন, একদম ওয়াশরুমের সাথেই কিন্তু ওনাদের শোরুমটা। ওকে, তো আমরা এক এক করে দেখে নেই আমাদের ভাইরাল কাফতান কালেকশন আছে আজকে।
এটা হচ্ছে, জি, এটা হোলসেলে পাবেন। এই যে কাপ্তানের প্রথম কালার এবং নতুন ডিজাইন, প্লাস এটার সাথে যে ওড়নাটা আছে,
কাফতানের প্রথম কালার, ওকে, নতুন ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না।
এই যে এটার কালার হবে তিনটা,
আচ্ছা, এটার কালার তিনটা হবে।
হচ্ছে 850 টাকা করে।
আচ্ছা, এটার প্রাইস হবে 850 টাকা, ঠিক আছে?
আর যারা হোলসেল
3 পিস কিন্তু একদম
নেবেন শপে ভিজিট করবেন, আমাদের প্রচুর পরিমাণে কাপ্তান আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে ওনাদের।
হ্যাঁ, আপনারা শপে ভিজিট করে ফেলবেন।
এই দেখেন, জি, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে এটার ওড়নাটা, এটাই রিটেল প্রাইস 850।
এটাই রিটেল প্রাইস।
হ্যাঁ, এটা কালার হচ্ছে তিনটা।
ওকে, ঠিক আছে। একদম যত হেলদি হন, এটা কিন্তু অনেক বড় বডি, আপনারা সবাই কিন্তু পরতে পারেন।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে 850। অনেকগুলো ডিজাইন আছে কিন্তু, আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু সব দেখতে পাবেন। এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক ডিজাইন, ভাইয়াদের ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
জি, আর আমাদের অ্যাড্রেসটা একদম ভিডিওর শেষে দেওয়া থাকবে। হ্যাঁ, ভিডিও শেষে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়না,
এটার কালার থাকবে চার, অলওয়েজ হিট। প্রথমে খুলছি হচ্ছে এর সাথে ব্ল্যাক, বেজ কালার ক্রিম, সাথে হচ্ছে পেস্ট।
চারটা কালার থাকবে। ওকে, সাথে থাকছে পেস্ট।
এটা হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে 850।
প্রাইস থাকছে 850 টাকা।
আরো কালার আছে,
এই যে দেখেন,
এই যে এটা একটা ইয়েলো কালার।
সুন্দর একটা কালার।
আর
প্রত্যেকটাই কিন্তু 3 পিস থাকছে। আপনার কাফতানটা রেডি করা আছে, পাজামাটা আপনার ফ্যাব্রিক দেয়া আছে, আপনারা পাজামাটা করে নেবেন।
জি, এটা সবগুলো কালারই আমি একটু খুলে দেখাচ্ছি।
জি, ঠিক আছে।
আরেকটা কালার হচ্ছে যেটা রেড।
খুব সুন্দর একটা রেড দেখেছেন, মাশাআল্লাহ।
সবগুলো কালারই চমৎকার। এটা ওড়নাটা খুললাম না,
এটা হচ্ছে পাজামা এবং ওড়না।
এটা খুব দারুণ একটা ডিজাইন ফুলের ভিতরে।
এটা দেখেন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন।
আপনারা শপে ভিজিট করবেন, ঠিক আছে? শপে ভিজিট করবেন, কালার দেখবেন, জিনিস দেখবেন।
ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, 850 টাকা।
ওড়নাটা 850। এটা দেখুন ইয়েলোর সাথে, ভিউয়ার্স কি সুন্দর, মানে খেয়ে যাবেন ওড়নাটা দেখলে।
এটা দেখেন ইয়েলোর সাথে। ওকে,
এই দেখেন ওড়নাটা জোস।
এই যে দেখেন, অনেক চমৎকার একটা ওড়না।
এটা আরেক
এটা দেখেন, চমৎকার, ঠিক আছে।
গ্রিন
সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন ওনাদের শোরুম থেকে, তাঁত কালেকশন থেকে, ঠিক আছে?
ওড়নাটা, তাঁত কালেকশন। অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দিব।
আবার লাস্টে কিন্তু দিয়ে দেবে। এটা দেখেন, সুন্দর একটা ফুল ডিজাইনের মধ্যে বাসন্তী কালার পাজামার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন, মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা রেড কালার। আচ্ছা, এটার দুইটা কালার ছিল, ঠিক আছে।
850।
850 হচ্ছে এটার দাম।
এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাই,
রেডের মধ্যে ওয়াও, কি দারুণ একটা ডিজাইন দেখেছেন।
850।
প্রাইস হচ্ছে 850। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা অন্যটা হচ্ছে যে এটা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে, সালোয়ার, এটা ওড়নাটা
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
800।
দাম হচ্ছে 850 টাকা।
জি,
এটা দেখেন
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে এটার ওড়নাটা।
পাজামা, আর এটা হচ্ছে ওড়না, বাটিক ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
জি,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, কালারটাও সুন্দর।
850। এটা কালার থাকবে তিনটা।
এটার কালার থাকছে তিনটা।
ভিউয়ার্স, 850 টাকা চ্যালেঞ্জ করব, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, 850।
এই যে 850, ঠিক আছে।
ওকে,
আর একটা কালেকশন দেখাচ্ছি, এটারই কালার, এটা কিন্তু নতুন, একটা নতুন শুরুতে খুলছি, একটা শুরু এই নতুন আর কি খুললাম শেষে।
এই দেখেন নতুন, আচ্ছা শেষে, ঠিক আছে, রেডের মধ্যে পাজামা, এটা থাকবে ওড়না।
রেড সালোয়ার,
ওকে,
এই যে।
এই যে দেখেন, ঠিক আছে।
চলুন আজকের ব্লগে লাস্ট আর দুইটা কালেকশন দেখাবো, একটা হচ্ছে এটার কালার আর আরেকটা দেখাবো হচ্ছে ডিজাইন।
ওকে, ডিজাইন, আরেকটা ডিজাইন আছে।
850 টাকা।
ওকে, সো ভিউয়ার্স একদম ফ্রি সাইজ, ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বড় সুন্দর একটা ওড়না, প্রত্যেকটাই কিন্তু বড় নামাজি ওড়না থাকছে।
জি।
নাম হচ্ছে তাঁত কালেকশন, 4/20 ইস্টার্ন মল্লিকা, এবং এই নাম্বারটা ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।